আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কথা বলতে চাই ইউরোপ Italy নিয়ে। আমি Italy আসার পরে আসলে আমি এর আগেও মালয়েশিয়াতে প্রায় বারো বছর ছিলাম, কিন্তু এতটা সমস্যার ভিতরে ছিলাম না। কিন্তু এখানে আসার পরে মানে এত সমস্যা তৈরি হয়ে গেছে তা বলার বাইরে। আসলে এটা আপনাদের বিস্তারিত আমি না বলি তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন না বিষয়টা কি। আর এখানে আসার পরে যেসব বর্তমানে যেসব ফেজগুলো আপনাকে করতে হবে খুবই মারাত্মক। এখানে আসাটা যতটা কঠিন তার চেয়ে কঠিন হচ্ছে এখানকে এখানে এসে আপনার সেটেল হওয়াটা। দেখা গেছে আপনি যখন এখানে আসবেন, এখানে আসার পরে ফার্স্টে আজিলো মারতে হবে, এটা সবারই। যেমন আমি আমার দিকটা আমি বলি, তো আমি আজিলো মারছি, তো মারার পর সেখানে এক মাস চার দিন পর আমার রেজাল্ট আসছে নেগেটিভ। তো নেগেটিভের জন্য আবার আমি রিকোয়েস্ট করছি। তো রিকোয়েস্ট করার পর ওই রিকোয়েস্ট পেপার আস্তে আস্তে প্রায় আমার এক মাস সময় লেগে গেছে। যাই হোক, এই রিকোয়েস্ট পেপার হাতে পেলাম। হাতে পাওয়ার পরে এখন আবারও যে রিকোয়েস্ট পেপার হাতে পাওয়ার পর আপনার থানা থেকে একটা পন্তামেন্ট নিতে হয়। পন্তামেন্ট বলতে আপনার বোঝায় অ্যাপয়েন্টমেন্ট, তো ওই অ্যাপয়েন্টমেন্টটা নিতে হয়। তা ওইটার জন্য এখন আমি ঘুরতেছি দুয়ারে দুয়ারে, মানে এক একটা সাইড এক একটা ধরনের আটকায় রাখছে। তাই আমার যে উকিল ছিল তার সাথে বলছি, সে বলার পর সে অনলাইনে অ্যাপ্লাই করছে। তো অ্যাপ্লাই করার পর তারা কোনো রেসপন্স এখনও দিচ্ছে না। সে বললো তাই সিজেলে যাও। গেলাম সিজেলে আজকে, যেহেতু আমার হাতে ব্যাগ দেখতেছেন। সকালে বের হয়েছি, সকাল ভোরে, এই শীতের ভিতরে সকাল ভোরে, তখন আজকে ডিগ্রি ছিল মাইনাস ডিগ্রির মতন ছিল। তো যাই হোক সকালে বের হলাম। তো যাওয়ার পরে গেলাম, প্রথম গেলাম কোস্তরাতে, কোস্তরা সিরিয়াল পেলাম না, গেলাম সিজেলে। সিজেলে যাওয়ার পর তারা মানে বলতেছে তারা তুই কেন এখানে আসছোস, এটা তো আমার কাজ না, এটা তো উকিলের কাজ। তখন আমি বললাম তো এটা তো আমার উকিলে আমাকে এখানে পাঠিয়েছি। তো বলছে না এই কাজটা আমি করতে পারব না। পরে অনেক কথাবার্তা বলার পরে, যেহেতু আমি ভাষা অতটা বুঝি না, তো আমার যে ফ্রেন্ড ছিল তার সাথে কথা বলালাম। তো কথা বলার পরে আসলে সে বললো তোর উকিল এখানে পাঠিয়েছে, আমি আমার কাছে প্রুফ আছে, মেসেজ আছে। তো মেসেজটা আমি শো করাইলাম, দেখালাম। দেখানোর পর সে দেখলো ঠিক আছে তোর কাগজ দে আমি চেক করি, আমি উকিলটা আমি ফোন দিই। পরে সে তার সাথে কথা বলছে। কথা বলার পরে বলছে তরে এরা ভুল করে মেসেজ দিয়েছে। আসলেও ভুল করে না, কারণ আমি উকিলের সাথে তো আজকে তো তো প্রতিনিয়ত আমি যোগাযোগ করে থাকি, হয়তোবা তাদের একটা প্ল্যান ছিল, দেখা গেছে। তারপরও বলছে এটা হবে না কাজ, এটা আমি করতে পারবো না, এটা অপেক্ষা করতে হবে। আসপেতা, আসপেতা বলতে অপেক্ষা, মানে এটা কতদিন যাবত আমাকে অপেক্ষা করতে হবে তার কোনো নির্দিষ্ট কোনো টাইম নাই। বলছে আজকে অথবা কালকের ভিতরে হতে পারে, এমন আছে মাসখানেক লেগেও যেতে পারে। তো একটা মানে অ্যাপয়েন্টমেন্টের জন্য যদি আমার এক মাস দেড় মাস অপেক্ষা করতে হয়, মানে হয়রানির শিকার হতে হয়, তো এর থেকে আর কষ্ট কি আছে? আসলে এখানে আসার পর আজিলো মারতে কোনো দালাল ধরা লাগে না, কোনো উকিলও লাগে, উকিল লাগে, কোনো দালাল লাগে না, আর টাকাও তেমন খরচ হয় না, অল্প টাকার ভিতরে হয়ে যায়। কিন্তু এই যে প্যারা, এই যে প্যারার ভিতরে আপনার এখানে দাঁড়াতে দাঁড়াতে পারে আপনার দুইটা বছর তিনটা বছর চলে যায়। যে পর্যন্ত আপনার ভাষা না বলতে পারবেন, ভাষা না শিখবেন, স্কুলে যে পর্যন্ত না যাবেন, সেজন্য আপনার জন্য প্রতিটা দুয়ারে দুয়ারে অনেকটা সমস্যা তৈরি হয়ে যায়। আসলে এই ইউরোপ দেশে কেউ কারে হেল্প করে না, একেবারে ঘনিষ্ঠ ছাড়া, মানে রক্ত ছাড়া কেউ কারে হেল্প করে না। যদি আপনার আত্মীয় স্বজন বলেন, ওইটা সীমিত সময়ের জন্য, প্রতিনিয়ত আপনাকে তারা হেল্প করে না, আর বেশিরভাগই করে না। তা আমার লাইফেও আমি দেখছি। তো এখানে আসলে ওই কারো ভরসায় দিয়ে আসাটা ঠিক হবে না, আমার বেলা হোক আর আপনার বেলা হোক। কারণ আমি আমার ভিতর যে আমি একটা অভিজ্ঞতাটা পেয়েছি সেটাই জাস্ট আপনাকে আমি শেয়ার করলাম। তো আপনি যদি এখানে আসতে চান চান কেউ, নিজের দক্ষতা সব কিছু গড়ে তুলবেন। আর সবচেয়ে হলো বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনার ভাষাটা। ভাষা যত দ্রুত আপনি শিখতে পারবেন হবে, কারণ ভাষাটা খুব এটা ইম্পর্টেন্ট। কারণ ভাষা ছাড়া আপনি কোথাও কথা বলতে পারবেন না, কোথাও কিছু করতে পারবেন না। তো সেজন্য বলছি ইম্পর্টেন্ট। তো যাই হোক, তো অনেক কথাই বললাম, দেখি কি হয়। কারণ আমি যে আজিলো মারছি এটা প্রতিনিয়ত আমি আপডেট দিয়ে থাকি, কারণ আমার দেখায় আরও কয়েকটা বাই যাতে এটা বুঝতে পারে। কারণ প্রথমে আসলে কিন্তু আপনারটা সাজা সৌজন্য পাবেন, তারপর সেটাকে আপনি চেঞ্জ করতে হবে, তো কাম বিয়ার করতে হবে। তো কাম বিয়ার যখন করবো তখন আপনার হলুদ সৌজন্য পাবেন ছয় মাসের। ওইটা যে পর্যন্ত না পাবেন সে পর্যন্ত আপনার কোনো কাজ কামে করতে পারবেন না ঠিক মতন, কোনো জায়গায় ভালোটা কন্ট্যাক্ট করতে পারবেন না, কেউ নিবে না, নানা ধরনের সমস্যা তৈরি হয়ে যায়।
তাই বলছি, কিন্তু ধৈর্য হারা হলে হবে না, আপনার কাজ আপনাকে নিজেকে করতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে। চেষ্টা চালাইতেছি যদি ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন যাতে সম্পূর্ণ কাজটা করতে পারি, সবার কাছে আশাবাদী। আসলে এই ব্লগটা দেওয়ার একটি কারণ যে সবাই যাতে কিছুটা হলে এখানে এটা নিয়ে এই ভিডিওটা দেখে অভিজ্ঞতা অর্জন করতে পারেন, আমার মতন চেষ্টা করতে পারেন। তো তাহলে আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।